আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রামপুরা বনশ্রী ই ব্লক ৮ নম্বর রোডে, এভিনিউ রোডে ৩০ ফিট রাস্তার সাথে নিরিবিলি পরিবেশে ১৫০০ স্কোয়ার ফিটের complete flat plus ১২০ square feet parking বিক্রয় হবে মাত্র ১,২০,০০,০০০ টাকায়। দেখতে থাকুন, ফুল ইন্টেরিয়র করা, খুবই ভালো লাগবে। ১০ তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় একই প্যাটার্নের দুইটি ফ্ল্যাট বিক্রয় হবে। দেখতে থাকুন, এটা হলো ড্রয়িং এবং পাশাপাশি ডাইনিং, মাঝখানে পার্টিশন চাইলে করতে পারবেন এবং এখানে টিভি বক্স, তারপরে ডাইনিং এর যে সেলফগুলা, ক্যাবিনেট সবকিছু করা হয়েছে। এখানে দেখেন খুবই সুন্দর মনোরম পরিবেশের একটা সিনারি তৈরি করা হয়েছে। এখানে ডাইনিং এর সাথে জানালা, ড্রয়িং এর সাথে জানালা আছে এবং এখানে রয়েছে একটা আলাদা একটা কেবিন এবং পাশে রয়েছে বেসিং। দেখেন এইটা হলো আরেকটা রুম, দেখেন খুবই সুন্দর। এবং এই রুমটা একটা মাস্টার বেডরুমের মতো এবং এটাতে পুরো ফ্ল্যাটেই সিলিং এ লাইটিং করা এবং সিলিং এ জিপসাম করা। এটা হলো হাই কমোড একটা বাথরুম এবং দেখেন এখানে ড্রেসিং সহ একটা ক্যাবিনেট করা হয়েছে, যেটা আলমারি এবং ড্রেসিং দুইটার কাজই একসঙ্গে হবে। 3D টাইপের টাইলস ব্যবহার করা হয়েছে। এখানে এটা হলো বারান্দা, বারান্দাটা অনেক বড় এবং এই বারান্দার পাশ দিয়েই দেখেন সুন্দর রাস্তা, সবসময় আলো বাতাস পেয়ে যাবেন, লাইট ফ্যানের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। জি, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন দেখবো আমরা দ্বিতীয় আর একটা বেডরুম। দেখেন এটা হলো একটা মাস্টার বেড। দেখেন মাস্টার বেডের ওয়াশরুমের কাজ সম্পন্ন হয়ে গেছে এবং খুব সুন্দর সিনার করা। প্রত্যেকটা দরজা সেগুন কাঠের এবং দেখেন প্রত্যেকটা ফিটিংস একটু ভালো মানের ব্যবহার করা হয়েছে, একটু ডিফারেন্ট। এবং প্রত্যেকটা বাথরুমেই গিজার লাইন আছে। প্রত্যেকটা বেডরুমের সাথেই একটা করে বারান্দা রয়েছে এবং প্রত্যেকটা বেডরুমেই এসির লাইন করা হয়েছে। দেখেন এটা হলো আরেকটা বারান্দা এবং এই বারান্দাটা মোটামুটি অনেক বড় লম্বা। দেখুন অনেক বড় এবং লম্বা একটা বারান্দা এবং অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন। জানালা দুই দিকেই পেয়ে যাবেন, বারান্দার সাথে এবং একটা সাইডে। অথবা একটা দেখবো একটা কিচেন রুম। দেখেন কিচেন রুমটা একটা চারপাশে ক্যাবিনেট করা এবং সুন্দর। কিচেন রুমেও দুই দিক থেকে জানালা, কিচেনে দুই দিক থেকে জানালা, এটা কিন্তু খুব রেয়ার। কিন্তু এইখানে কিচেন রুমে সব দিক থেকে জানালা এবং কেবিন দুই দিক থেকে জানালা এবং ক্যাবিনেট করা আছে উপরে নিচে এবং এখানে মার্বেল দিয়ে সেলফ করা হয়েছে, খুবই সুন্দর দেখুন। এবং 3D tiles ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। আপনাকে একটা নজর কাড়া লুকিং প্লাস একটা ভালো লাগা তৈরি করবে ইনশাআল্লাহ।
3 বেডরুম, 3 বাথরুম, 3 বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন, 1500 স্কয়ার ফিটের কমপ্লিট ফ্ল্যাট। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অতঃপর দেখতে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।